আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি কক্সবাজার। এখন বাজে রাত 8টা 30 মিনিট। বাইপাইলের মোজারমিল থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা গাড়ি হিসাবে নিয়েছি শ্যামলী পরিবহন বিজনেস ক্লাস এসি বাস এবং টোটাল টিম মেম্বার 24 জন নিয়ে যাত্রা শুরু করছি। রাস্তাতে প্রচুর জ্যাম থাকায় আমাদের কাঠপ্রিয় টিম মেম্বারগুলো কাঠ কাঠ খেলা শুরু করে দেয় গাড়ির মধ্যেই। জ্যাম পার করে রাত 10টা 30 মিনিটে আমরা নবীনগর পার হই। চলার পথে আমাদের শিল্পীরা কিছু গান উপস্থাপন করে। ঠিক 11টা 30 মিনিটে আমরা গাবতলী পৌঁছাই। গাবতলী পৌঁছে তাদের কিছু যাত্রী ছিল, সেগুলোকে নিয়ে রওনা হয় কক্সবাজারের পথে। রাত 2টা 30 মিনিটে কুমিল্লার হোটেল নূর মহল কমিউনিটি সেন্টারে আমাদের প্রথম যাত্রা বিরতি হয়। এখানে আমরা ডিনার করি। আমাদের মেনু ছিল বিফ খিচুড়ি। খাওয়া শেষ করে আমাদের গাড়ি পুনরায় চলতে শুরু করে। আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি হয় ফজরের নামাজের জন্য। এরপর আবার চলতে শুরু করে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking
সকাল 8টা 30 মিনিটে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ের ইনানি রিসোর্টে আমাদের তৃতীয় যাত্রা বিরতি হয়। এখানে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে রওনা হই।
To a new tomorrow, moving with the motion, following the light that sets.
এখন বাজে সকাল 10টা, আমরা ডলফিন মোড়ে নামলাম।
ডলফিন মোড়ে নেমে আমরা সকালে নাস্তা করার জন্য চলে আসছি পৌষি রেস্টুরেন্টে। ব্রেকফাস্টের মেনু ছিল রুমাল পরোটা, সবজি এবং ডিম।
ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে যাই হোটেল ভাড়া করার জন্য। ওয়ার্ল্ড বিচ রিসোর্টে 3 বেডের 4টা রুম নিই। রুমে আমাদের ব্যাগপত্র রেখে চলে যাই বিচে। আমরা বিচে গিয়ে সমুদ্রে নেমে পড়ি এবং সেখানে আমরা বেশ কিছু টাইম কাটাই। বিচ থেকে রুমে গিয়ে ফ্রেশ হয়ে চলে আসি লাঞ্চে। আমরা লাঞ্চ করি কৌশি রেস্টুরেন্টে। লাঞ্চ শেষ করে আমরা অটো রিজার্ভ করি হিমছড়ি যাওয়ার জন্য। এবং হিমছড়িতে যে পাহাড় আছে, হিমছড়ি পাহাড়, এখান থেকে সমুদ্র অনেক সুন্দরভাবে দেখা যায় এবং সমুদ্রের ভিউ অনেক সুন্দর আসে। অবশেষে আমরা হিমছড়ি চলে আসছি। এখানে ঢুকতেই কিছু দোকান পাওয়া যাবে। এখানে ছোট বড় উভয়দের বিভিন্ন জিনিসপত্র সেল করে।
আমরা এখন উপরে উঠবো। আমরা উপরে উঠছি।
সমুদ্রের সৌন্দর্য হিমছড়ি পাহাড়ের উপর থেকে অনেক ভালোভাবে দেখা যায় এবং সমুদ্রের যে আরেকটা রূপ আছে সেটা হিমছড়ি পাহাড় করে না উঠলে বোঝা যায় না।
এখান থেকে সমুদ্রের ভিউ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন নেমে পড়ছি।
আমরা এখন যাব ঝর্ণা দেখার জন্য। সিঁড়ি থেকে নেমে পাশেই ছিল ঝর্ণায় যাওয়ার রাস্তা, সেখান থেকে আমরা ঝর্ণার এখানে আসি। ঝর্ণা দেখে মনে হয়েছে প্রাকৃতিক ঝর্ণা ছিল না, এটা মূলত কৃত্রিম ঝর্ণা। এখানে ঘোরাঘুরি শেষ করে কিছু কেনাকাটা করে রওনা হই বিচে সি ফুড ট্রাই করার জন্য। আমরা সুগন্ধা বিচে সি ফুড পয়েন্টে চলে আসছি। এখানে বেশ কিছু সি ফুডের দোকান আছে। এখানে মাছের দাম তারা অনেক বেশি চাইবে, সো আপনারা অনেক দাম দর করে মাছ নেবেন। আমরা মাছ নিয়েছিলাম দুইটা স্যালমন ফিশ, আমাদের দুইটা মাছ নিয়েছিল 1600 টাকা। আমরা এই দুইটা মাছ নিয়েছি। আমাদের মাছ ড্রেসিং করছে বারবিকিউর জন্য। মাছের সাথে আমরা এক্সট্রা কাঁকড়া ফ্রাই নিয়েছিলাম। কাঁকড়া ফ্রাই পার পিস নিয়েছিল 150 টাকা করে। মেরিনেট করে কয়লার আগুনে দিয়ে দিয়েছে। সো এখন বারবিকিউ হচ্ছে। বারবিকিউ কমপ্লিট। আমরা খাওয়া দাওয়া করে চলে যাই বিচে। রাত্রে বেশ কিছুক্ষণ বিচে সময় কাটিয়ে চলে যাই রুমে ঘুমানোর জন্য। যেহেতু কালকে আমাদেরকে মহেশখালী যাওয়া লাগবে, সো আমরা দেরি না করে ঘুমিয়ে পড়ি। এই ছিল কক্সবাজারে আমাদের প্রথম দিন। সো আমি দ্বিতীয় দিন দ্বিতীয় ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ।